রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে তখন চলছিল পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে তেত্রিশতম ওভারের খেলা। বল করছিলেন সাকিব আল হাসান, স্ট্রাইকে মোহাম্মদ রিজওয়ান। প্রথম বলটি করে দ্বিতীয় বলটি করার জন্য রান আপ নিয়েছিলেন সাকিব। তবে তখন পেছনে ফিরে লিটনের সঙ্গে আড্ডা জমিয়ে দিয়েছিলেন রিজওয়ান। সাকিব অপেক্ষা করছিলেন বল করতে, তবে তখনও রিজওয়ান তৈরি না হওয়ায় ব্যাটারের মাথার উপর দিয়ে বল ছুঁড়ে মারেন সাকিব। যদিও বল লুফে নেন উইকেটরক্ষক লিটন। ম্যাচ চলাকালীনই সাকিবের এমন আচরণ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় ওঠে। এই ঘটনার নজর এড়ায়নি মাঠের আম্পায়ারদেরও। এই ঘটনার জেরে সাকিবকে শাস্তি পেতে হয়েছে। তাকে ম্যাচ ফির দশ শতাংশ জরিমানা করা হয়েছে, সঙ্গে একটি ডিমেরিট পয়েন্টও দেওয়া হয়েছে তাকে। আইসিসির আচরণবিধির লেভেল ওয়ানের অপরাধ করেছেন সাকিব। আইসিসি নিয়ম অনুযায়ী ম্যাচ চলাকালীন কোনো ক্রিকেটারের দিকে বল ছুড়ে মারা শাস্তিযোগ্য অপরাধ। ম্যাচ শেষে on field umpire Richard Kettleborough, Adrian Steckleford, third umpire Michael Gough ও চতুর্থ আম্পায়ার রশিদ রিয়াজ সাকিবের বিরুদ্ধে এই অভিযোগ আনেন। সাকিব অবশ্য অপরাধ স্বীকার করে নেয় আনুষ্ঠানিক কোনো শুনানির প্রয়োজন হয়নি।
রেডমি থার্টিন স্টাইল বানায়, দুনিয়া কাঁপায়।
লেভেল ওয়ানের অপরাধের জন্য ম্যাচ ফি ন্যূনতম দশ শতাংশ ও সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ জরিমানার বিধান রয়েছে। সেই সঙ্গে একটি বা দুটি ডিমেরিট পয়েন্ট দেওয়ার বিধান রয়েছে। এদিকে রাওয়ালপিন্ডি টেস্ট শেষে বড় দুঃসংবাদ পেয়েছে বাংলাদেশ পাকিস্তান দুই দলই। বাংলাদেশের ক্রিকেটারদের ম্যাচ ফির পনেরো শতাংশ জরিমানা করা হয়েছে। পাকিস্তানের ক্রিকেটারদেরও ম্যাচ ফির তিরিশ শতাংশ জরিমানা করা হয়েছে। ম্যাচে তিন ওভার পিছিয়ে থাকার জন্য বাংলাদেশের তিন পয়েন্ট ও ছয় ওভার পিছিয়ে থাকার জন্য পাকিস্তানের ছয় পয়েন্ট কাটা গেছে। আইসিসির এলিট প্যানেলের ম্যাচ রেফারি রঞ্জন মাদুগালে বাংলাদেশ ও পাকিস্তানের বিরুদ্ধে এই শাস্তি আরোপ করেছেন। আইসিসির প্রকাশিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানা গেছে, এই ম্যাচে বাংলাদেশ তিন ওভার পিছিয়ে ছিল। আইসিসির কোড অব কন্ডাক্টের দুই দশমিক দুই দুই অনুচ্ছেদ অনুযায়ী সাপোর্ট স্টাফ ও প্লেয়ারদের প্রতি ওভার পিছিয়ে থাকার জন্য ম্যাচ ফির পাঁচ শতাংশ জরিমানার বিধান রয়েছে। আইসিসির নিয়ম অনুযায়ী প্রতি ওভার পিছিয়ে থাকার জন্য টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিল থেকে এক পয়েন্ট কাটার নিয়ম রয়েছে। বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং পাকিস্তান অধিনায়ক শান মাসুদ অপরাধ স্বীকার করে নেয় আনুষ্ঠানিক কোনো শুনানির প্রয়োজন হয়নি। Syed Sami, Cricfrenzy.